নমস্কার বন্ধুরা, Mala cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে বাঙালির জনপ্রিয় একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেটা হলো lau chingri। lau chingri খেতে কিন্তু দারুণ লাগে। lau chingri সবার পছন্দের একটা রেসিপি। এই দেখুন, লম্বা একটা টাটকা লাউ নিয়ে আসা হয়েছে। এই লাউটা কেটে আজকে বানাবো lau chingri। আসুন এখন লাউটা কেটে, লাউটা এখন কেটে নিচ্ছি। দেখুন একদম কচি টাটকা লাউ ছাড়িয়ে নেব। একটু বেশি বেশি করে বাদিয়ে বাদিয়ে কাটবো। এই শুকলাও কিন্তু কুচিয়ে আলু দিয়ে ভাজা করলে ভালো লাগে। লাউয়ের কোনো কিছুই ফেলা যায় না, অনেক লাউ শাক, লাউ, লাউ শুকলা সবই খাওয়া যায়। ছাড়িয়ে নিয়েছি, এখন কেটে নেব। পুরো লাউটা আমি কেটে নেব। খুব সুন্দর ডুমো ডুমো করে কেটে নিয়েছি। লাউয়ের মধ্যে শুধু আলু দেবো না, শুধু লাউ দিয়ে চিংড়ি মাছ বানাবো। কতগুলো শুকলা বেরিয়েছে দেখুন, এই শুকলাগুলো ভাজা করে খাবো, ফেলবো না, খুব ভালো লাগে।
হুম।
লাউ তরকারিটা রান্না করার জন্য প্রথমে চিংড়ি মাছ ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো চিংড়ি মাছ, সামান্য পরিমাণ লবণ। এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব। রান্না হচ্ছে, আর হঠাৎ করে আকাশে মেঘ করেছে, কালো মেঘ কত সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে যখন তখন ঝমঝম করে বৃষ্টি নামবে। মাসখানেক আগে এখানে সরস্বতী পুজো হয়েছিল, বাচ্চারা কত আনন্দ করেছিল, খেলাধুলো করতো। আর এখন আষাঢ় মাস, পুরো জল জমে গেছে, এখন কাউকে আর দেখতে পারবে না খেলা করার জন্য।
শ্রাবণ মাস পড়ে গেছে।
আচ্ছা, শ্রাবণ মাস পড়ে গেছে, যাই হোক, আবার যখন এখানে মাঠ শুকাবে আবার বাচ্চাদের হই হই খেলাধুলা, পুজো আশ্রা সব হবে আবার সেই শীতকালে।
সেই শীতকালে।
চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো তুলে নেব। ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা বসাবো। চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। গেছে, ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, আর দেবো পাঁচফোড়ন। lau chingri রান্না করলে অবশ্যই তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দেবেন, lau চিংড়িটা খেতে ভালো লাগবে। lau chingri রান্না করলে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দেবেন, lau চিংড়িটা খেতে ভালো লাগবে। ফোড়নটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এখন লাউগুলো দিয়ে দেবো। কচি লাউ, অনেকদিন বাদে আবার lau chingri বানাচ্ছি। lau chingri খেতে তো দারুণ লাগে, সবার পছন্দের একটা রেসিপি lau chingri। দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা। লাউগুলো একটু ভালো করে কষিয়ে নেব।
লাউটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, ধনে গুঁড়ো দেবো, দিয়ে আর কিছুক্ষণ কষাবো, কষিয়ে জল দেবো। খুব ভালো করে লাউগুলো কষিয়ে নিয়েছি দেখুন। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো, কারণ বেশি জল দেবো না, লাউ তরকারিটা মাখা মাখা হবে, লাউ থেকেও জল বেরোবে। এতটা জল দিয়ে দিয়েছি, এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম, খুব সুন্দর লাউগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। লাউ চিংড়ির জন্য চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম। ছোটো ছেলে চিংড়ি মাছ খেতে বেশ ভালোবাসে, বেশ কিছুটা খেয়ে নিয়েছে। এসে যাই হোক, এখন দিয়ে দেবো ধনে পাতা, দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর lau chingri। এর মধ্যে দিয়ে দেবো একটু সামান্য চিনি, একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে, এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবো। একটু মাখা মাখা হবে, একটু ভেঙে ভেঙে দেবো। দেখতে দেখতে ঝমঝম করে বৃষ্টি নেমেছে, কত সুন্দর প্রকৃতি, বেশ ভালো লাগছে। হালকা হালকা গাছের পাতাটা নড়ছে, টপ টপ করে বৃষ্টি পড়ছে, মাঠের জল জমেছে, জলে বেশ ভালো লাগছে।
আর এত বৃষ্টি হলেও গরম কমছে না।
lau চিংড়িটা হয়ে গেছে রান্না। এই দেখুন চিংড়ি দিয়ে ধনে পাতা দিয়ে লাউ চিংড়িটা বানিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। গরম গরম ভাতে, গরম গরম ভাতে এই লাউ চিংড়ি থাকলে আর কিছু লাগবে না। আজকে লাউ চিংড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।